স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমাতে দেয় না। এই কথাগুলি এমন একজন মানুষ বলেছিলেন যিনি নিজে স্বপ্ন দেখতে শিখিয়েছিলেন আমাদের কোটি কোটি ভারতবাসীকে। ভারতের মিসাইল ম্যান, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এবং একজন অসাধারণ শিক্ষক doctor A P J Abdul Kalam. উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর তার জন্মদিন। এই বিশেষ দিনটি আমরা বিশ্ব ছাত্র দিবস হিসাবেও পালন করি। এই বিশেষ দিনটি উপলক্ষে আজকের এই ভিডিওর মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করব এবং সংক্ষেপে তুলে ধরব কিভাবে তিনি এক সাধারণ মৎস্যজীবীর ছেলে হয়েও তিনি ভারতের সর্বোচ্চ আসনে পৌঁছলেন এবং গোটা পৃথিবীর সামনে এক অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠলেন। তামিলনাড়ুর রামেশ্বরমে এক অতি সাধারণ পরিবারে তার জন্ম। তার পিতা ছিলেন একজন নৌকার মাঝি ও স্থানীয় মসজিদের ইমাম এবং মা ছিলেন গৃহবধূ। ছোট থেকেই তিনি চরম দারিদ্রতা দেখেছেন। পরিবারকে সাহায্য করার জন্য তিনি সকালে খবরের কাগজ বিলি করতেন, কিন্তু অভাব কোনোদিনই তার শিক্ষার প্রতি ভালোবাসা আর জানার আগ্রহকে থামাতে পারেনি। তিনি ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করতেন ও অঙ্ক কষতে ভীষণ ভালোবাসতেন। স্কুলের শিক্ষা শেষ করে তিনি তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফস কলেজে ভর্তি হন। উনিশশো চুয়ান্ন সালে সেই কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক হন। এরপরই তার জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অব Technology থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করেন। এখান থেকেই শুরু হয় তার নতুন যাত্রা, ভারতের প্রতিরক্ষা এবং মহাকাশ গবেষণার জগতে এক নতুন সূর্যোদয়। উনিশশো ষাট সালে স্নাতক হওয়ার পর তিনি তার কর্মজীবন শুরু করেন ডিআরডিওতে যোগদান করে, Defence Research and Development Organisation বিজ্ঞানী হিসাবে সেখানে তিনি যোগদান করেন। যে সেখানে তিনি একটি হোভারক্রাফটের ডিজাইন প্রকল্পে কাজ করেন। কালাম স্যার ভারতীয় জাতীয় মহাকাশ গবেষণা কমিটিতে প্রখ্যাত মহাকাশ বিজ্ঞানী ডক্টর বিক্রম সারাভাইয়ের অধীনে কাজ করতেন। উনিশশো উনসত্তর সালে তিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থায় বদলি হন। ইসরো এবং ডিআরডিওতে তার কাজ তাকে এনে দেয় ভারতের মিসাইল ম্যান উপাধি। তার নেতৃত্বে ভারত প্রথম satellite launch vehicle S L V থ্রির সফল উৎক্ষেপণ করে। এরপর আসে তার সবচেয়ে বড় অবদান Integrated Guided Missile Development Programme. তার হাতেই তৈরি হয় ভারতের সামরিক শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেওয়া ক্ষেপণাস্ত্র পৃথ্বী, অগ্নি, ত্রিশূল, আকাশ এবং নাগ। তার স্বপ্ন ছিল ভারতকে প্রযুক্তিতে স্বনির্ভর করে গড়ে তোলা। ভারতের ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক অস্ত্র কর্মসূচির উন্নয়নে তার অবদান ছিল অনস্বীকার্য।
তার বৈজ্ঞানিক অবদান ও জনপ্রিয়তার জন্য তাকে মিসাইল ম্যান এবং পিপলস ম্যান বলা হতো। পরমাণু শক্তি থেকে শুরু করে চিকিৎসা ক্ষেত্রেও তার অবদান অনস্বীকার্য। উনিশশো আটানব্বই সালে কার্ডিওলজিস্ট সোমা রাজুর সাথে কালাম স্যার একটি কম দামের করোনারি স্টেন্ট তৈরি করেন, যার নাম কালাম রাজু স্টেন্ট, যা অসংখ্য মানুষের জীবন বাঁচায়। দু হাজার বারো সালে এই দুই জুটি গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবার জন্য একটি শ্রমসাধ্য ট্যাবলেট কম্পিউটার ডিজাইন করেছিলেন, যার নামকরণ হয়েছিল কালাম রাজু ট্যাবলেট। দু হাজার দুই সালে তিনি হন ভারতের একাদশতম রাষ্ট্রপতি। তিনি ছিলেন জনতার রাষ্ট্রপতি। তবে তিনি রাষ্ট্রপতি হওয়ার থেকেও বেশি ভালোবাসতেন শিক্ষক হতে। কালাম স্যার ছিলেন ভারতের তৃতীয় রাষ্ট্রপতি যাকে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করা হয়েছিল। দু হাজার সাত সালে রাষ্ট্রপতি পদ ছাড়ার পর তিনি নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেন ছাত্র এবং তরুণ প্রজন্মকে অনুপ্রেরণা যোগানোর কাজে। তার বক্তৃতাগুলি ছিল তারুণ্যের শক্তি এবং উদ্ভাবনী চিন্তাধারার মন্ত্র। তিনি বলতেন, যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তবে প্রথমে সূর্যের মতো পুড়তে শেখো। তিনি ছাত্রদের শেখাতেন কিভাবে চ্যালেঞ্জ মোকাবিলা করে এগিয়ে যেতে হয়। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই শিলংয়ের আইআইএম এ বক্তৃতা দেওয়ার সময় অসুস্থ হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু তার স্বপ্ন আজও বেঁচে আছে। তিনি আমাদের শিখিয়ে গেছেন, জ্ঞান আর কঠোর পরিশ্রমই হলো সাফল্যের একমাত্র চাবি। তার আত্মজীবনীর নাম হচ্ছে উইংস অফ ফায়ার। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, আমাদের দেশের ভবিষ্যৎ নির্ভর করে আমাদের তরুণদের অদম্য ইচ্ছা শক্তির ওপর। তার স্বপ্ন আজও অমর। আসুন আমরা ডক্টর কালামের দেখানো পথে এগিয়ে যাই এবং একটি উন্নত ভারতের স্বপ্ন পূরণে নিজেদের উৎসর্গ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনার প্রিয় উক্তিটি জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।